চায়ের দোকানে বসে যে আকিজ বিড়িতে টান মারেন আর বসে বসে যে গীবত করেন, হুজুরদের এত দল, আমরা যাব কোন দিকে? আরে মিয়া, হুজুরদের এত দল হবে, এত মত হবে, মুসলমানদের মধ্যে এত বৈপরীত্য, এত খণ্ড বিখণ্ড হবে, এটা তো আজকের কথা না। চোদ্দশো বছর আগেই তো রসুল সতর্ক করে গেলেন যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে। তুমি আজকে এই সমাজে তোমার বিল্ডিং মজবুত করার জন্য এতগুলো সিমেন্টের মধ্যে কোন সিমেন্টটা দিলে বিল্ডিং মজবুত হবে, চাচা তুমি এটা ভালো বুঝো। কোন রড দিলে বিল্ডিং মজবুত হবে, চাচা তুমি এটাও ভালো বুঝো। কিন্তু কোন হুজুরের কাছে গেলে জান্নাতে যাওয়া যাবে, কোন হুজুরের কাছে গেলে জাহান্নামে যেতে হবে, চাচা তুমি এটা বুঝো না। বসে বসে বলো হুজুরদের এত দল, আমি যাব কোন দিকে? এই কথা বললে কবরে পিটানি মাটিতে পড়বে না। নবী আলাইহিস সালাম তিয়াত্তরটা দলের কথা আগেই বলে গেছেন, আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো নবী বুঝাতে চান সব উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল, কুল্লুহুম ফিন্নার, সব উম্মত জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু এই তিয়াত্তর দলের মধ্যে একটা দল জান্নাতি। ভাবেন তো কত ভয়ঙ্কর কথা। এই সমাজে সিমেন্ট তো এখনো তিয়াত্তর প্রকার হয় নাই, রড তো তিয়াত্তর প্রকার হয় নাই, ধানের বীজ তো তিয়াত্তর প্রকার হয় নাই, কিন্তু নবী বললেন আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা দল, কিন্তু এই সকল দলের মধ্যে শুধু একটা দল জান্নাতি। ভাবতে পারেন কত ভয়ঙ্কর ব্যাপার। তিয়াত্তরটা দলের মধ্যে শুধু একটা দল জান্নাতি, এই একটা দল আপনাকে বের করতে হবে। তো নবী যেহেতু বললেন তিয়াত্তর প্রকার, এই হাদিসকে সামনে রেখে আমি বলি, সব টুপিওয়ালা দেখলেই মুসলমান মনে করা যাবে না, পাগড়ি মাথায় দিলেই তারে আলেম মনে করা যাবে না, বড় বড় জুব্বা গায়ে দিলেই তাকে আলেম মনে করা যাবে না। ভাই সাত মাথায় পাগড়ি দিয়া মির্জা কাদিয়ানি ব্রিটিশের দালালি করেছিল, বড় বড় আলেমের রূপ ধারণ করে আবুল ফজল ফয়েজের ইসলামকে ধ্বংস করার জন্য কাজ করেছিল। আজকেও তো দেখবেন বাংলাদেশে এত বড় বড় ঘোমটা মাথায় দিয়া লাল ঘোমটাওয়ালা শায়েখরা কখনো তারা সহি আকীদার নাম ধারণ করে সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো তারা হামাসের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো তালেবানদের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো তারা দেওবন্দি আকীদার বিরুদ্ধে প্রশ্ন তোলে। বিশ্বাস করেন, সহি আকীদার নাম দিলেও তারা বাস্তবে মুসলমানের জাত না। তিয়াত্তর দলের মধ্যে শুধু একটা দল জান্নাতি, বাকি দলটা জাহান্নামী। এখন এই দলটা কারা, এই সিদ্ধান্তটা যদি আমি আপনাদেরকে দেই, আপনি তো আমার কথা মানবেন না। তো চলেন রাসূলুল্লাহকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। আমরা সাহাবীরা জানতে চাচ্ছি, ওয়ামান হুম ইয়া রাসূলুল্লাহ, ওই দলটা কারা যারা জান্নাতে যাবে? নবী আপনি আমাদেরকে সিদ্ধান্ত জানান না, ওই দলটা কারা? নবী আলাইহিস সালাম বলেন, দেখো ওই একটা দল হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা। বলেন তো, আবার বলেন, আমি এবং আমার সাহাবারা যেই পথ, যেই মত, যেই মতবাদ, যেই আকীদা, যেই বিশ্বাস, যেই ঈমান, যে আমল, যেই তাহজিব, যেই তামাদ্দুন, যেই চেতনার উপরে আমি এবং আমার সাহাবা একরাম প্রতিষ্ঠিত, এই চেতনা, এই আকীদা, এই ঈমান, এই আমল যারা পালন করবে তারা জান্নাতি, যারা করবে না তারা জাহান্নামী। তাহলে এই হাদিস থেকে আমরা এটাও জানলাম, নবীজির পাশাপাশি সাহাবায়ে কেরামকে মানার দরকার আছে না নাই? তাহলে।